দয়া কইরা সবাই আমারে দেইখা পার্লারে যায় এতগুলা টাকা নষ্ট কইরেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওর ফার্স্টে আমি যেই কথাটা বলেছি সেটা হচ্ছে আমি পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি হচ্ছে সকাল সকালে হচ্ছে বাচ্চাকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম, দেন ওইখানে সবাই মিলে নাস্তা করলাম। প্রতিদিন যা করি তাই আর কি, বান্ধবীরা সবাই একসাথে বসেছিলাম। আজকে হচ্ছে আমরা টিএমএস বসেছিলাম। এরপর হচ্ছে বাচ্চাকে নিয়ে চলে আসছি বাসায়। আর বাসায় এসে তো আমি আমার গাছগুলোর কাছে চলে যাই। এই যে গাছগুলোর থেকে একটুখানি সতেজতা নেই, মানে শরীরের সাথে গাছটাকে টাচ করি আর অনেক সতেজ লাগে আমার কাছে গাছের সাথে থাকতে। তো এই তো গাছ থেকে চলে আসছি কিচেনে, মানে গাছগুলোকে ধরে টোরে আদর টাদর করে চলে আসছি আবার কিচেনে। কিচেনে এসে আমি মুরগিটাকে খুব আদর যত্ন করে কেটেছি, বাট আমার হাতটা লাস্টে কেটে গেছে। অনেক দিন ধরে বাসায় বুয়া নাই, আমার যে কি কষ্ট হচ্ছে, বুয়ারা কি কি যে মনে করে জানি না। ওরা ভাবে যে ওদের ছাড়া আমরা কাজই করতে পারবো না। তো এই তো এখন তো আমাদের জীবন চলছেই, আমি তো রান্না বান্না করছি, খাচ্ছি দাচ্ছি সবই করছি, বুয়া ছাড়াও তো রান্না করা যায়। হয়তো বা আমার হাতটা একটু কেটে গেছে, তাও সমস্যা নাই, আমি মুরগিটাকে কেটেছি। আর এই মুরগিটা হচ্ছে দেশি মুরগি ছিল, তবে মুরগিটা অনেক শক্ত ছিল, তো কাটতে হয়েছে আমার 2 ঘন্টা মনে হয় লাগছে মুরগিটাকে কাটতে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমি আলু দিয়ে মুরগিটা রান্না করতেছি। আমি মনে হয় জীবনেও মুরগি কাটি নাই, আজকে প্রথম কাটলাম। তো আচ্ছা বুয়া নাই কি করব, মানে কাজের হেল্পিং হ্যান্ড নাই বাসায়, তো চলতে তো হবে, খেতে তো হবে। আমি না খাই আর ঘরের লোকজন আছে, ওরা তো খেতে হবে। তো মুরগিটাকে আজকে আমি দেশি আলু দিয়ে রান্না করেছি। আর এই পাশে হচ্ছে আমি কোরাল মাছ রান্না করছি। মুরগিটা আজকে এত মজা হয়েছিল, আমি হচ্ছে উদ্ভটভাবে আজকে মুরগিটাকে রান্না করেছি, মানে উল্টা পাল্টা রাগের চোটে যা মন চাইছে তা মশলা দিয়ে রান্না করছি। সমস্যা নাই, আজকের রান্নাটা অনেক মজা হয়েছিল। তো এই তো আমার রান্না বান্না শেষ। আর আজকে হচ্ছে রান্না বান্না শেষ করেছি তাড়াতাড়ি। আজকে হচ্ছে আমার একটু ডক্টরের কাছে যেতে হবে আর শপিং করতে যাইতে হইব। তো এরপর হচ্ছে আমি এখন রান্নাটা শেষ করে ফেললাম। আর রান্নাটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর হয়েছে মুরগিটা রান্না। আর আমার জামাই হয়েছে এই আলুগুলা দিয়া মুরগি রান্না করলে অনেক পছন্দ করে, এর জন্য হচ্ছে আমি রান্না করছি। তো জামাইকে বলছিলাম যে চুলাটা নষ্ট হয়ে গেছে, আমার একটা চুলা কিনতে হবে। এর জন্য হচ্ছে আজকে জামাই আমাকে চুলা কিনতে নিয়ে যাবে, মানে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডের সাথে চুলার কথা বলতে বলতে আমার একদম দাঁত ব্যথা হয়ে গিয়েছে। এই জন্য হচ্ছে আজকে চলে গিয়েছিলাম ডেন্টিস্টের কাছে। আমি চলে গিয়েছিলাম হচ্ছে পাঁচলাইশ রিয়ানা ডেন্টাল ক্লিনিকে। এই ডক্টরটা হচ্ছে আমাদের অনেক মানে পুরনো পরিচিত ডক্টর, মানে খুবই ভালো উনি, ওনার ট্রিটমেন্টটাও অনেক বেশি ভালো। ওনার নাম হচ্ছে রিয়াদ মাহমুদ।
তো চলে আসছিলাম এই ডক্টরটার কাছে, আর দাঁতটাকে একটু দেখিয়ে নিলাম। দাঁতটা হচ্ছে স্কেলিং করেছি, তো দাঁতের বিভিন্ন প্রবলেম ছিল, সেগুলো হচ্ছে সলভ করলাম। এরপর চলে আসছি শপিং করার জন্য। আমার তো ভাই মাথার মধ্যে সারা দিন ঘরের মানে হোম ডেকোরের জিনিস কেনার মানে পোকাটা সারাক্ষণ ঘুরঘুর করে, কতক্ষণে আমি হোম ডেকোরের জিনিস কিনবো। এই জন্য হচ্ছে চলে গিয়েছিলাম হোম ডেকোরের জিনিস কেনার জন্য। আর এটা হচ্ছে পাঁচলাইশে টাটকা মার্ট সুপার শপ। আর আমার হাজব্যান্ড বলছিল যে এখানে কি টাটকা মাছ টাছ পাওয়া যায় নাকি? তো এখানে টাটকা মাছ কেন পাওয়া যাবে না, এটা যেহেতু সুপার শপ, সব কিছুই এখানে পাওয়া যাবে। তো টাটকা মাছ দেখার জন্য এখানে নিয়ে আসছিলাম। তো আমি তো কিসের মাছ আর টাছ এগুলা হচ্ছে আমার একদমই ভালো লাগে না, আমি শুধু ঘরের জিনিসপত্র দেখি। তো আমার কাছে ঘরের জিনিস দেখতেই ভালো লাগে। তো আমাকে এইগুলো কেনাকাটা করার জন্য আমার আম্মু মাঝে মাঝে অনেক বকা দেয়, তবে আমি এগুলো কিছুই শুনি না। আমার মাথায় শুধু ঘোরাঘুরি করে কতক্ষণে আমি ঘর সাজানোর জিনিসগুলো কিনবো। আমি যেহেতু সারাদিন ঘরে থাকি, তো ঘরটাকে আমার সুন্দর করে সাজাতে অনেক বেশি ভালো লাগে। তো হোম ডেকোরের মোটামুটি অনেক কিছুই এখানে পছন্দ হয়ে যাবে। আপনারা আসলে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো টাটকা মার্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে পাঁচলাইশ, তো চট্টগ্রাম পাঁচলাইশে আর কি। তো এইখানে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই অনেক ইউনিক, আর এখানে অনেক বেশি মানে 15% পর্যন্ত ছাড় চলছিল। তো এখান থেকে হচ্ছে আমরা টুকিটাকি জিনিস চয়েস করে গিয়েছি। আজকে হচ্ছে আমাকে কিছুই কিনে দেয় নাই, আজকে হচ্ছে শুধু চুলা কিনে দিবে। তো এরপর হচ্ছে আমরা চলে গিয়েছিলাম অয়েল ফুডে। আমার হচ্ছে বলতে বলতে কিনে দাও কিনে দাও বলতে বলতে গলা শুকায় গেছে। এরপর হচ্ছে চলে আসছিলাম হচ্ছে অয়েল ফুডে, এখানে আইসক্রিম খাবো এর জন্য। তো আইসক্রিম খেয়ে হচ্ছে গলাটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, মাথাটাও একটু ঠান্ডা হয়েছে। এরপর চলে গিয়েছিলাম চুলার দোকানটাতে। তো চুলাগুলো হচ্ছে আমি চয়েস করে রেখে আসছি, পরের দিন হচ্ছে মানে কিনে পাঠাবে। ভিডিওর ফার্স্টে আমি যেই কথাগুলো বলেছিলাম সেটার আনসারটা এখন দিয়ে দেই। অনেকেই মেসেজ করেন যে আপু আপনি কোন পার্লারে যান, কি ইউজ করেন, আপনার স্কিনে আপনি এরকম কিভাবে থাকেন। আরে ভাই, আমি তো এখন যাই না, আগে মাঝে মধ্যে যেতাম, তাও আবার চুলের ট্রিটমেন্ট করার জন্য। তো চুলগুলো তো খাইছি, মানে চুল আমার একদম বাতিল করে দিয়েছে পার্লারে। এরপর থেকে হচ্ছে আমি যাই না এখন। আর হচ্ছে আপনারা শুধু শুধু অযথা আমাকে দেখে টাকা পয়সা নষ্ট করেন না, আপনাদের মন চাইলে যায়েন, বাট আমাকে দেখে যায়েন না, আমি কিন্তু পার্লারে যাই না। তো এই তো আজকের সব কথা শেষ করলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching my video.